এবার প্রধানের সাফল্য নিয়ে একই বলল দেব। এবার গর্বিত অভিনেতা মিঠাই ওরফে সৌমিতৃষার সঙ্গে প্রধানের সাফল্য নিয়ে মুখ খুলল স্বয়ং অভিনেতা দেব। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বক্স অফিসে 100 দিন পার করল প্রধান। টানা 100 দিন রমরমিয়ে ব্যবসা করছে বক্স অফিসে। দেবের আগের ছবি প্রজাপতিও 100 দিন পার করেছিল, আর এখন প্রধানও রমরমিয়ে ব্যবসা করছে, তাও 100 দিন ছাড়িয়ে গেল। আর সেই জন্যই এবার সেলিব্রেট করলো অভিনেতা দেব, আর কেক কেটে উদযাপন করলো এই টিমের সকল কলাকুশলীদের নিয়ে। অভিনেতা দেব বলেন, প্রধানের সাফল্যে আমি গর্বিত। আবারও আমি একটা সেঞ্চুরি পূর্ণ করলাম। আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী ও দর্শকদের ধন্যবাদ। এই সাফল্যে দেবের নায়িকা সৌমিতৃষার প্রশংসা করেন দেব। বলেন, ও দুর্দান্ত অভিনয় করেছে, ওর অভিনয় গুণে আমি মুগ্ধ। আশা করি নতুন প্রজেক্টে ও আরও ভালো কাজ করবে। তো বন্ধুরা, এবার বক্স অফিসে 100 দিন রমরমিয়ে ব্যবসা করছে প্রধান। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।